আচ্ছা বর্তমানে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়তেছো?
ওই আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি রে?
ভাও, আপনি তো জীবনে স্কুলও যান নাই, কই দেন একটা।
আমি পড়ালেখা করি হইলো নর্থ আমেরিকা ইউনিভার্সিটিতে।
নর্থ আমেরিকা ইউনিভার্সিটি? এমন ইউনিভার্সিটির নাম তো কখনো শুনি নাই।
আরে শুনবেন কেমনে, এটা তো বাংলাদেশে না, এই ইউনিভার্সিটিতে আমেরিকায়।
আচ্ছা তুমি কোন ইয়ারে পড়াশোনা করতেছো?
কোন ইয়ারে রে?
ভাও, আপনি তো জীবনে পেলে বাসও করেন নাই।
আমি পড়তেছি হইলো রানার্স থার্ড ইয়ার।
রানার্স আবার কি? I think ওটা অনার্স থার্ড ইয়ার হবে।
হ্যাঁ ঠিকই ধরছেন, আমি আসলে দেখলাম যে আপনি শিক্ষিত নাকি।
আচ্ছা তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
আমি তো পড়তেছি সায়েন্স নিয়ে।
ও মাই গড, সায়েন্স! আচ্ছা তুমি সায়েন্স বানান করো তো।
সায়েন্স বানানো হইলো শরীর শিকার সি আইএনসি সায়েন্স।
আচ্ছা তুমি সায়েন্সের কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
সায়েন্সে আবার সাবজেক্ট হয়? আসলে আমি তেমন একটা কলেজে যাই না তো, এই পড়ালেখা তেমন একটা করি না, শুধু যাই পরীক্ষাই দেই। তাও আমি পড়তেছি হইলো ক্ষুধার্ত বিজ্ঞান নিয়ে। এই পড়ালেখার প্রশ্ন প্রশ্ন বাদ দেন তো।